ঘাসের আগায় শিশির বিন্দু, বুঝতে পেরেছো?
হুম।
প্রত্যেকটা ঘাসে কি সুন্দর চকচক চকচক করছে।
হুম।
এখন ঘাসের আর শিশিরে ভর্তি।
হুম।
এগুলো খালি পাতে পায়ে হাঁটলে খুব ভালো হয়। গুড।
হেমন্তের সকালে এরকমই হয়, শিশির পড়ে।
হ্যাঁ, কি সুন্দর, খালি পায়ে হাঁটলে শরীরের উপকার হয়, বুঝতে পেরেছো?
হুম হুম।
ঠিক আছে বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানাই। খুব একটা ভালো সকাল, খুব সুন্দর লাগছে আজকে, আর মনটা ভরে গেল। এত মিষ্টি একটু রোদ দিয়েছে, তারপরে ঠান্ডা পড়েছে, বেশ ভালো লাগছে। আমরাও দুজনে কর্তা গিন্নি যেমন ঘুরতে বেড়াই সেরকম ঘুরতে বেরিয়ে গেছি, ঘুরছি। আর এই নদীর ধার, আহ কি যে ভালো লাগছে। এখানে এবারে ফিস্ট করতে হবে, বুঝলে, এবারে পিকনিক করতে হবে, পিকনিক করতে হবে। পিকনিক এখানে নদীর ধারে খাওয়া দাওয়া, সুন্দর সুন্দর সিনারি আছে। সামনে একটা আমাদের বিদ্যাসাগর পার্কও আছে। হ্যাঁ, কিন্তু আমাদের আমার তো ভালো লাগছে নদীর ধারটা, দারুণ লাগছে। মানে কংসাবতী নদী, কি বলবো, এটা আমাদের, হ্যাঁ
এখানে এখন ফ্রেশ হাওয়া, ফ্রেশ হাওয়া, সকালের ফ্রেশ হাওয়া।
ফ্রেশ হাওয়া, তারপরে একটা নিঃশ্বাসটা দিয়ে মুক্তভাবে নিঃশ্বাসটা নিতে পাওয়া যাচ্ছে না, এই নিঃশ্বাসটা ছাড়ছি নিচ্ছি, ওহ কি বলবো আপনাদেরকে, যা ভালো লাগছে না। আর আমার তো এই রোদ, মানে মিষ্টি রোদ দারুণ লাগছে, দারুণ লাগছে। সব থেকে বড় জিনিস, ওদিক দিকে হেঁটে এলাম, দেখো শিশিরগুলো কেমন লাগছে, হ্যাঁ ওই যে চকচক চকচক করছে, কি ভালো লাগছে দেখতে শিশিরগুলো।
হুম। চিকচিক চিকচিক করছে। হুম হুম
এই খালি পায়ে হাঁটলে শরীরের পক্ষে দারুণ লাগবে। আর দেখো সূর্যটা উঠেছে, যেমন জল চকচক চকচক করছে, ঝলমল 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 করছে, মনে হচ্ছে কত মাছ ঝাঁক ঝাঁক করে ঘুরে বেড়াচ্ছে, সাঁতার কাটছে, যা হয় আর কি মাছের দল।
হুম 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 হুম
আর ঠিক আছে চলুন, আমিও মোটামুটি আছি, ঠান্ডা লেগেই যাচ্ছে, এখনো সম্পূর্ণ শরীরটা ঠিক হয়নি। চলুন, সবাই আসছে ঘুরছে এখানে, আমরাও ঘুরছি, ভালো লাগছে। বিকেলবেলা হলে আরও বেশি, বিকেলবেলা আসা হয় না, দিদি কোনোদিন আসে আসি তাহলে নিশ্চয়ই আপনাদের সামনে আসবো। আমার সকালবেলাটাই খুব ভালো লাগে, যে কোনো জায়গায় সকালে গেলে দেখবেন একটু ঘোরা বা যাওয়া, দেখবেন সব কিছু না ফ্রেশ হয়, আর কোলাহলটা কম থাকে, লোকজন কম থাকে, সেখানে আপনার ঘুরতে সব কিছু বেশ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, যেখানে যাবো সেখানে সকাল সকাল যাব, সকাল সকাল যাব, সব কিছু দেখবো, অর্জন করব, ঘুরবো, এটি ভালো লাগে। কিন্তু বেশি দেরি করে না, লোকজন মানে আপনি হয়তো কিছুই ইয়ে করতে পারবেন না, অনুভবই করতে পারবেন না, আনন্দই করতে পারবেন। আমার ওই জন্য সব কিছু না সকাল সকাল খুব ভালো লাগে, সকাল সকাল ভোর ভোর, এগুলো আমি খুব পছন্দ করি। যার জন্য কর্তা গিন্নি দুজনেই চলে এসেছি এই যে আমাদের কংসাবতী নদীর ধারে, খুব ভালো লাগছে। চলো এবারে বাড়ি যেতে হবে তো নাকি, নাকি আর একটু ঘুরবো?
হুম। ঘুরো ঘুরো ঘুরো,
তুমি যা বলবে তাই হবে। টাইম ব্যাপার আছে না, বাড়িতে তো আবার সব অপেক্ষা করবে, সব দাঁড়িয়ে যাবে লাইন দিয়ে দিয়ে, <laughs> সেই ব্যাপারটা তো আছে।
ঘুরতে থাকো।
হ্যাঁ, গেটে তালা দিয়ে এসেছি, বেশ ভালো লাগছে। দেখো তুমি, এই যে আমার তো খুব ভালো লাগে।
হুম।
পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী দেখুন, এও বড় হয়ে ফুটেছে। এদিকে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে, খুব সুন্দর। হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো বেশ বড় হয়ে ফুটেছে, কিন্তু বেশ বড় হয়ে ফুটেছে। জবা ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন, ভেতরে ভেতরে। ওই দূরে দেখা যাচ্ছে, ওই দেখুন ওইখানে একটা, দারুণ লাগছে কিন্তু। আজকে স্পেশাল বাড়িতে পাঞ্জাবি খানা। তোর মা বাড়িতে পাঞ্জাবি খানা করেছে, বেশ মোটা মোটা রুটি করেছে, আর এটা ডিম তড়কা করেছে,
বাহ!
হ্যাঁ,
হুম।
সঙ্গে মিষ্টি দিয়েছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, মূলো, যেগুলো খাওয়া হয় ধাবাতে পাঞ্জাবি খানাতে,
বাহ! একদম। হুম।
তোমার তোমার কি ধাবাতে মিষ্টিও দেয়?
সেই ব্যবস্থা করেছে। হ্যাঁ, চাইলে কেন দেবে না,
হুম।
তা অবশ্য ঠিক।
মিষ্টি দেয়, লস্যি দেয়, অনেক
হ্যাঁ, তুমি যা
একদম।
কিছু দেয়, যা চাইবে
চাইবে তাই দিবে।
হুম।
তুমি তাই দেবে।
মেন হচ্ছে তড়কা রুটি, তার সাথে লঙ্কা পেঁয়াজ।
তরকারি এবং তার সঙ্গে মিষ্টি হলে তো আর দেখতেই হবে না কোনো ইয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, হুম।
তাহলে শুরু করি নাকি?
হ্যাঁ, একদম, একদম।
মোটা মোটা রুটি হয়েছে, এই যে।
হুম। বাহ!
খেয়ে বলো কেমন হয়েছে।
এটা আবার কি দিয়ে দাঁড়া, ওই ওটস,
ওটস।
আচ্ছা, ওটস দিয়ে রুটি এটা।
হ্যাঁ,
ওটস দিয়ে
বাহ!
ওটস, ওটস
রুটি করেছে।
বাহ! দারুণ তো।
হ্যাঁ,
ওটস
হুম।
ওটস দিয়ে রুটি করেছে। আর এটা
কেমন হয়েছে বলো।
সত্যি একদম পাঞ্জাবি খানাই তো পাঞ্জাবি খানা।
বাহ! দারুণ।
মনে হচ্ছে ধনে পাতা দিয়েছে মনে হয়,
একটু ধনে পাতা না দিলে হয় শীতকালে?
খুব ভালো লাগছে। টমেটো, ধনে পাতা,
হ্যাঁ, ধনে পাতা, টমেটো, হিং,
হুম।
এটা টেস্টটা রসুনও দিয়েছ,
রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। হ্যাঁ, রসুন তো হ্যাঁ, তরকাতে তো রসুন দিতেই হয়।
রসুনেরও গন্ধ পাচ্ছি।
হিং
টমেটো
হুম।
হেভি হয়েছে, তরকা একদম ফার্স্ট ক্লাস।
বাহ!
তরকাতে হিং দিতেই হবে, আর রসুন, এই দুটো না পড়লে তো
যারা পাঞ্জাবি খানা খেতে ভালোবাসেন তারা এইভাবে খাবেন,
হুম।
হ্যাঁ, হয়তো এর থেকে ওনারা আরো ভালো করতে পারে।
হুম। একদম।
দারুণ লাগবে,
হুম, আমি যেমন পেরেছি সেরকম করেছি।
পুরো মন ভরে যাবে।
হুম।
আর তরকাটা খুব সুন্দর হয়েছে, ডিম তরকা,
তো বাড়ির জিনিস তো।
হুম।
এবং টেস্টও খুব ভালো হয়েছে,
বাহ!
দুর্দান্ত টেস্ট হয়েছে।
হুম।
সঙ্গে মাঝে মাঝে পেঁয়াজ কামড় দিতে হবে, এই কাঁচা
হুম, একদম।
ওটা তুমি খাও দেখি পুরোটা,
লঙ্কা, এই যে
ইয়েস,
যা ঝাল।
বাপরে।
ভালোই ঝাল আছে।
হুম,
হ্যাঁ ঝাল মানে বেশ ভালো ঝাল আছে।
না তবে পাঞ্জাবি হোটেলে কিন্তু এভাবেই লঙ্কা টঙ্কা খায়,
হ্যাঁ
হুম।
কচ কচ করে খায়,
সে আমরাও খাই, যখন আমরা ধাবাতে খাই না তখন আমরাও খাই
আমরাও খাই। হ্যাঁ, হুম হুম। এই যে ইন্ডিয়ান মূলো,
বাহ।
ইন্ডিয়ানগুলো।
আহ
হুম।
পুরো শীত জমে গেছে।
বাহ। আস্তে আস্তে।
আস্তে আস্তে।
লঙ্কাটা ঝালটা লেগেছে মনে হয়।
হ্যাঁ
হুম, হেভি ঝাল,
কর্তা মশাই ঝাল খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
একটু মিষ্টি খায়,
হ্যাঁ মিষ্টি খাও।
হ্যাঁ হ্যাঁ,
বাপরে।
এবার আমি বন্ধুর সাথে কথা বলি, তুমি খাও, আর কথা বলো না।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, খাও।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি।
হুম,
কর্তামশাই এখন পাঞ্জাবি খানা খাবার খাচ্ছেন।
পুরো জমে গেছে। হুম,
হ্যাঁ ধাবাতে যেরকম খান সেরকম খাচ্ছেন, কথা বলছেন।
ওটসের রুটিটা ভালো হয়েছে কিন্তু,
হ্যাঁ আজকে আমি ওটসের রুটি আর ইয়ে ইয়ে করেছি, কি বলে তড়কা, ভুলে যাচ্ছি আমি নিজেকে নিজে ভুলে যাচ্ছি,
হুম।
ডিম তড়কা।
ডিম তড়কা করেছি। যাই হোক, আপনার ভিডিওটা কেমন লাগলো একটু লাইক কমেন্টস করে জানাবেন।
আহ
আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। কর্তামশাই খাচ্ছেন আর আ করে যাচ্ছেন।
হুম,
তরকাটা কিন্তু সত্যি ভালো হয়েছে, আমি নিজে নিজে করেছি তো।
মারাত্মক মারাত্মক।
অবশ্য বন্ধুরা আমি একটু টেস্ট করেছি, যে
হেভি হয়েছে।
হুম হুম
রান্না করে সে কিন্তু একটু টেস্ট করে দেখে নুন ঝালটা পরিমাণ পরিমাণ পরিমাপ, নিশ্চয়
তা নাহলে কি করে বুঝবে নুন ঝালটা ঠিক হয়েছে?
হুম
পরিমাপ পরিমাণ সব ঠিকঠাক হয়েছে কি না, যারা রাঁধুনি তারা কিন্তু টেস্ট করে দেখে।
হুম হুম।
ওই জন্যই ভালো টেস্ট হয়েছে, হেভি টেস্ট হয়েছে, এ ক্লাস।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো করে ভিডিওটা দেখে একটা কমেন্টস করবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, তাহলে আমার আরও উৎসাহ লাগবে।
বাড়িতে পাঞ্জাবি খানা।
হ্যাঁ ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ।